আল্লাহর ওলি এই সংবাদ শোনার পরে সেজদায় পড়ে তিনি চোখের পানি ছেড়ে কান্দে। মুরিদানারা ডাক দে বলে, কেন কান্দেন আপনি? আল্লাহর ওলি ডাক দে বলে, ওরে আমার সঙ্গী সাথীরা শোনো, যেই মহিলা বারো বছরে চার আনা এক আনা দুই আনা জমাইয়া বারো বছর লাগাইয়া এই পয়সা দিয়া কানের জিনিস, নাকের ফুল, গলার হার বানাইল, স্বামী যদি পছন্দ না করে তার বারো বছরের কষ্ট বাতিল হইয়া যাবে, তার জিন্দিগি ব্যর্থ হয়ে যাবে। এই দুঃখে মহিলা কান্দে, আমি সত্তর বছর যাব তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক আর চাশতের নামাজ সহ আল্লাহ রাব্বুল আলামিন দিনের কাজ করতেছি। ওই কঠিন কিয়ামতের ময়দানে এই মহিলার স্বামীর মতো আল্লাহ যদি বলে তোর সত্তর বছরে তাহাজ্জুদ আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করি নাই, আমি তোর আওয়াবিন কবুল করি নাই, আমি তোর কোরআন তেলাওয়াত কবুল করি নাই, আমি তোর জিন্দিগির ভিতর কোনো ইবাদত কবুল করি নাই। মহিলা যদি স্বামীর কাছ থেকে ব্যর্থ হয়, এমনি ভাবে আমি যদি আল্লাহর কাছে ব্যর্থ হইয়া যাই, সারা পৃথিবীর মানুষ আমাকে বড় হুজুর, আমাকে বড় পীর সাহেব বলে ঘোষণা দিয়েছে। আল্লাহ যদি বলে আমি আল্লাহ তোর একবার একটা আমল কবুল করি নাই, সবার বলার দ্বারা যেমন করে মহিলার স্বর্ণের দাম নাই, স্বামী না বললে আমার আল্লাহ যদি কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি এই কথা না বলে যে তোর এবাদত বন্দিকে আমি কবুল করি নাই, আমার আল্লাহ যদি এমন বইলা ফেলে, তাইলে আমিও তো সত্তর বছর জিন্দিগি বরবাদ। আর ইব্রাহিম আলাইহিস সালামের তিনটা দোয়া করছে, তিন দোয়ার কথা আজকে বলা যাবে না, তবে একটা দোয়ার কথা বলা হবে। তিনটা দোয়ার মধ্যে একটা দোয়া করছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার পরে তিনি এই দোয়াটা করলেন, হে আমার প্রতিপালক, আমি যে কাবা ঘরের কাজ করতে পারলাম, আমি যে কাবা ঘরের রাজমিস্ত্রি করতে পারলাম, আমার ছেলে ইসমাইল যে রাজ জোগালি হতে পারল, এই জন্য রব্বানা, ওগো আমাদের রব, ওগো আমাদের প্রতিপালক, তাকাব্বাল, গ্রহণ করেন আমাদেরকে, কবুল করেন আমাদেরকে। আল্লাহ অবশ্যই আপনি সবচাইতে বেশি জানেন আর শুনেন। সবচেয়ে বেশি শুনে কে? সবচেয়ে বেশি জানে কে? আরো জোরে কর।
আল্লাহ তাআলাকে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইতে চায় যে আল্লাহ আপনার চাইতে বেশি কেউ শুনে না, আপনার চাইতে বেশি কেউ জানেও না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই দোয়া করে তিনি বুঝাই দিতে চায়, ও দুনিয়ার মানুষ, মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, মসজিদে জায়গা দাতা, মাদ্রাসার জায়গা দাতা, দুনিয়ার জমিনে কোনো পদবি পাইয়া তুমি অহংকার কইরো না, গর্ব কইরো না, কারণ সবচেয়ে বড় দাতা যিনি তিনি হলেন আল্লাহ। সবচেয়ে বড় দাতাকে আমরা তো কিছু দিয়ে ওই কই যে আমার নাম কইও আমি বিশিষ্ট দানবীর, আমার নাম কইও আমি বিশিষ্ট দানবীর, আমি একজন দাতা, দাতা সদস্য। আল্লাহ কয় সামান্য কিছু দিয়ে ওই কস তুই দাতা, আর আমি আল্লাহ তোরে কত কিছু দিলাম রে বান্দা, তুই একবারও খেয়াল করলি না। হ্যাঁ বান্দা, তুই দুনিয়ার জমিনে চলাফেরা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অক্সিজেনের ব্যবস্থা করে রাখছি, আমি দাতা। অক্সিজেন কেন দিছে? বাতাস যদি আল্লাহ বন্ধ করে দিত মানুষ বাঁচার কোনো পথ ছিল না। এরে বান্দা, আটলান্টিক মহাসাগর, আরব সাগর, আর দুনিয়ার যত সাগর আর নদী, নাল, খাল, বিল আছে, আমি আল্লাহ তোর জন্য পানির ব্যবস্থা করে রাখছি, এক পয়সা লাগে না। আমি আল্লাহ তোর জন্য পানির দাতা। আমি যে পানি দিলাম, আমি আল্লাহ একদিনও কই না যে আমি যে দাতা, আর তুই বিশ হাজারটা দিয়ে কস কইস আমি বিশিষ্ট দানবীর। আর আমরাও সিস্টেম করে লইছি, বিশিষ্ট দানবীর কইলে ভাই সাহেব পঁচিশের মধ্যে তিরিশ হাজার দেয়, দানবীর কইলে আর আলহাজ লাগাই দিলে আরো পাঁচ হাজার বাড়ে। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি হজ করেন নাই। আজকে পর্যন্ত কোন হুজুরের মুখ শুনছেন আলহাজ হজরত মাওলানা হজরত মাওলানা আবু বকর সিদ্দিক এমন শুনছেন জীবনে? আলহাজ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শুনছেন? রসুল হজ করে নাই? রসুল কোনোদিন হাজি বা আলহাজ বলে না। আরে হজ করা এটা তো আপনার জন্য কর্তব্য, ইবাদত। নামাজ তাইলে তো বলতেইব নামাজি অমুক সাহেব, যে জাকাত দিব তারও কইব জাকাত অমুক সাহেব, ঠিক না?
অন্তর থেকে দুনিয়ার দাপট, দুনিয়ার যত রকমের পদবি আছে সব পদবিকে অন্তর থেকে বের করে দিয়া একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পদে আসন গ্রহণ করুন, মর্যাদা পাবেন। আপনার দ্বারা মানুষের উপকার হবে, আপনার দ্বারা ইসলামের উপকার হবে, আপনার দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব হবে। যতক্ষণ অন্তর থেকে তাকাব্বুরি দূর না হবে ততক্ষণ আপনি কিছুই করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাবা ঘরে দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, ওগো আল্লাহ, আমাদেরকে আপনি কবুল করেন। আমি যে কাবা ঘরের কাজ করেছি এই কাজটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ যদি কবুল করে তাহলে আপনার কাজটা গ্রহণযোগ্য হইল, যদি আল্লাহ কবুল না করে এই কাজের কোনো দাম আছে? এই জন্য একজন বুজুর্গ আল্লাহর ওলির কথা শোনাই এক মিনিটে। আল্লাহর একজন ওলি রাস্তা দিয়ে যাইতেছে, বাড়ির পাশে রাস্তা, ওই বাড়ির ভিতরে একজন মহিলা কান্না করতেছে। তা আল্লাহর ওলি খবর নিল, এই মহিলা কেন কান্দে, দুঃখটা কি? ক বেশি দুঃখ না, সামান্য একটু। তো কি? ক এই মহিলা বারো বছরে এক আনা দুই আনা চার আনা করে জমাইতে জমাইতে বারো বছর পরে এই পয়সাগুলি দিয়া নাকের ফুল বানাইছে, কানের জিনিস বানাইছে, গলার হার বানাইছে, গলার সরা। জামাই আবার বুগদা শরীফে ব্যবসা করে। কানের জিনিস, নাকের ফুল, গলার হার পইরা দাদির সামনে গিয়া কয়, দাদি দেখেন তো আমার জিনিসগুলি কেমন হইল। দাদি ডাক দেখো, দেখ আমার নাতি কই? কো আমনে নাতি তো বগদা শরীফে ফলের ব্যবসা করতে গেছে গা। আমার নাতি দেখছি নি? দাদি কয়, না দেখে নাই তো। তাই না কি বলা হয়? দাদি ডাক দেখো না, ও আমার নাতনির বউ, শোনো, আমি সুন্দর কইলে তামাম পৃথিবীর মানুষে সুন্দর কইলেও লাভ হইতো না যদি তোমার জামাই সুন্দর না ক। যদি তোমার স্বামী কো সুন্দর হইছে তাইলে তোমারটা ঠিক আছে, স্বামী যদি কো না এটা আমার কাছে ভাল লাগে না, তাইলে তোমার এই জিনিস বানানোর কোনো দাম নাই। এই মহিলা কান্তাছে, হাইরি বৃহস্পতিবারে আমার স্বামী বাড়িতে আইব, আয়া যদি কো সুন্দর হইছে না তাহলে আমার বারো বছরের কষ্ট সব শেষ, আর যদি কো সুন্দর তাইলে আমার বারো বছর কষ্ট কামে লাগলো, ঠিক না?
মহিলা কাঁদতেছে। আল্লাহর ওলি এই সংবাদ শোনার পরে সেজদায় পড়ে তিনি চোখের পানি ছেড়ে কান্দে। মুরিদানারা ডাক দে বলে, কেন কান্দেন আপনি? আল্লাহর ওলি ডাক দে বলে, ওরে আমার সঙ্গী সাথীরা শোনো, যেই মহিলা বারো বছরে চার আনা এক আনা দুই আনা জমাইয়া বারো বছর লাগাইয়া এই পয়সা দিয়া কানের জিনিস, নাকের ফুল, গলার হার বানাইল, স্বামী যদি পছন্দ না করে তার বারো বছরের কষ্ট বাতিল হইয়া যাবে, তার জিন্দিগি ব্যর্থ হয়ে যাবে। এই দুঃখে মহিলা কান্দে, আমি সত্তর বছর যাব তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক আর চাশতের নামাজ সহ আল্লাহ রাব্বুল আলামিন দিনের কাজ করতেছি। ওই কঠিন কিয়ামতের ময়দানে এই মহিলার স্বামীর মতো আল্লাহ যদি বলে তোর সত্তর বছরের তাহাজ্জুদ আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করি নাই, আমি তোর আওয়াবিন কবুল করি নাই, আমি তোর কোরআন তেলাওয়াত কবুল করি নাই, আমি তোর জিন্দিগির ভিতর কোনো ইবাদত কবুল করি নাই। মহিলা যদি স্বামীর কাছ থেকে ব্যর্থ হয়, এমনি ভাবে আমি যদি আল্লাহর কাছে ব্যর্থ হইয়া যাই, সারা পৃথিবীর মানুষ আমাকে বড় হুজুর, আমাকে বড় পীর সাহেব বলে ঘোষণা দিয়েছে। আল্লাহ যদি বলে আমি আল্লাহ তোর একবার একটা আমল কবুল করি নাই, সবার বলার দ্বারা যেমন করে মহিলার স্বর্ণের দাম নাই, স্বামী না বললে আমার আল্লাহ যদি কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি এই কথা না বলে যে তোর এবাদত বন্দিকে আমি কবুল করি নাই, আমার আল্লাহ যদি এমন বইলা ফেলে, তাইলে আমিও তো সত্তর বছর জিন্দিগি বরবাদ, আমারও তো বরবাদ হয়ে যাবো গা। সারা দেশে মানুষ বড় হুজুর করলে কি হইব? ঠিক না কর, জোরে কর। এই জন্য আমার ভাইয়েরা নিজে নিজে চালাক মনে করেন, নিজে নিজে জ্ঞানী মনে করেন, তাইমুমের ফরজ জানে না, উজুর ফরজ চারটা ঠিক মতো আদায় করতে জানে না, নামাজের ভিতরে বাইরে কয়টা ফরজ কেউ উলামায়ে কেরাম কয়েন না, নামাজের ভিতরে বাইরে কয়টা ফরজ? ওই যে ছোট্ট মাদ্রাসা ছাত্ররা কইতাছে তেরো ফরজ। এই তেরোটা ফরজের একটা ফরজ ছুটতে গেলে নামাজ হইতো না। অথচ তাইনে কোটি কোটি টাকার মালিক, এলাকার এলাকার ভিতরে সবচেয়ে দাপট উনার, উনার আঙ্গুল ইশারা এলাকা চলে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজের নিয়ম কানুন তার জানা নাই, অথচ তাই নিয়ে বিশাল বড় একজন দাপটশীল। আল্লাহ বলে তোমারে মেম্বার হিসেবে মানুষে চিনে, তোমারে সর্দার হিসেবে মানুষে চিনে, তোমারে বিশিষ্ট জ্ঞানী হিসেবে মানুষে চিনে, তুমি শিল্পপতি মানুষে চিনে, কিন্তু আমি আল্লাহ তোমারে একজন পশু চিনি, পশুর মতো মনে করি। তাইলে তোমার দাম মানুষের কাছে থাকবে, আমি আল্লাহর কাছে নাই। আর আল্লাহর কাছে যদি ক্ষমতা যে আল্লাহ, ওই আল্লাহ বলে আমার কাছে দাম না থাকলে তোমারও জান্নাতের ব্যবস্থা নাই। নিজে নিজে চালাক মনে করে না, কত চালাক। আপনারা একটু কথা কয়ে, একটা মজার কথা কই। ফুত্রার মা ওই, মা ওই বুঝেন, মা ওই এটা ব্রাহ্মণ বাড়ি না? অবশ্যই মা ওই চিনব। মা ওই হে ফারাটা হলো পুত্রা, আর পুত্রার এফারটা এফারটা মা ওই। যে পুত্রার স্বভাব হইল কারো কাছ থেকে কোনো কিছু খুঁজা খায় না, কয়া খায় না। তে মা ওয়ে, মা ওই আবার কিপটা, সব জাত আবার মেহমানরে দেয় না। তে যাই হোক, বাজি গরু গোস্ত অন্য সব কিছু দিছে, কিন্তু পুত্রার আবার দই খাওয়ার অভ্যাস আছে। এখন এনে গ্লাসের মধ্যে দই ফাইতে ফ্রিজে রেখা দেয়, ওই সময় দই টুফা আছেন, টুফা পাতিল, মাটির পাতিলে দই ফাইতা শিক্ষার মধ্যে রাখতো। কি করেন দা, শিক্ষা রশিদের সিয়ন করে বা বানাইতো। এখন বিড়ে দিতে পারে না, এখন বিড়াইতে পারে রিমোট টিপতো, রিমোট এ চ্যানেলটা না হে চ্যানেলটা রিমোট টিপতারে, কিন্তু শিক্ষা পাখাইতারে না। ভাইয়ের আমার, বন্ধুর আমার, ভালো করে কথাগুলো খেয়াল করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর কোরআনের কথা শুনবার জন্য মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন। সবাই আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মা ওর কাছে পুত্র বয়া খাইতেছে, খাওয়ার শেষে দা মা ওই আর দই দেয় না। মা ওই হলো কিপটা, আর পুত্রা হইল দই না খাইয়া যাইতো না, কিন্তু কয়া কয়া খাইতো না। তো মা ওই কোন বাজান, তুমি যখন আর খাইতা না, খাওয়া দাওয়া শেষ হয়েছে, আত্রা দয়া লাও। ক মা ওই আজ যে দুমো বাইর যামু, কেমনে ডরে ভয়ে আর ভাল লাগতেছে না। তো অসুবিধা কি? তো মা ওই গো মা, ওই আওয়ার পথে এই বড় এক সাপ দিক কেইছি, এই সাপের ডরে এখন বাজ্যামু কেমনে চিন্তা করতেছি। মা ওই ডাক দেখো সাপটা কত বড়, আমার বাসনটা থেকে আপনার দইয়ের দইয়ের ফাইল্লা পর্যন্ত উদ্দুর লম্বা দই দেখাই দিছে। মা ওই ডাক দেখো, আরে পুত্রা রে, দই খুঁজা খাইতি না, তোর সাপ কি এই জগতে এমন সাপ মাইপা বানাই চাল্লা যে তোর বাসনের থেকে ওকে দইয়ের ফাইলা যে হানো ওকে সাপটা উদ্দুর লম্বা তুই মাইপ পাইছ না কিতা? আইডিয়া করে দেখছি সাপের লম্বাটা আমার বাসনের কাছ থেকে আমরা দইয়ের ফাইলাতে একটু বেশি হইতো না, কম হইতো না, ওকে ফাইলা বরাবর। তো সাপ হই দেখছ বড় সাপ হই, তাহলে ওখান গেলে দেখাই পারবি নি, কো সাপ কি সবসময় এক জায়গার তাহে আয়েন দই খাই, এরপরটা দেখা যাক কই যায়। চালাকি করে দুনিয়া সব করা যায়, কিন্তু আল্লাহরে পাইতে হইলে নবীর সুন্নতের প্রয়োজন হইয়া যায়। নবীর সুন্নত যার মধ্যে নাই তার মধ্যে আল্লাহ হওয়ার কোনো পদ্ধতি নাই। সারাদিন কবিরা গুনাহ করতেছে, সারাদিন কি গুনাহ? যে ব্যক্তি দাড়ি চাষে যতক্ষণ পর্যন্ত দাড়ি চাষলো ততক্ষণ পর্যন্ত কবিরা গুনাহ। বড় বড় আলেমরা আছে না, দাড়ি শাসন কি সুন্নত না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। দাড়ি চাইসা ফিনিশ ইন্ডিয়া আয়া ইমাম সাহেব রে ক, হুজুর কি মাইকের আওয়াজ কম কেরে? ও কইতারি না। কমিটি কেডা বড় অমুক, তো কমিটির আপনি বলতে পারেন না কেন? আপনি কে কমিটির কাছে বলতে পারেন না, হুজুরের কাছে যান কেন? গুইরা খালি আলেমের সাথে লাগিয়া থাকবা। এই দিকটা খ্রিস্টান বেঈমান কাফের নাস্তিকেরা আপনার ইমানকে বুইটিয়া গাট্টি বাইন্দা লইয়া যাওয়ার জন্য ইসকন নামক একটা দল বেরিয়েছে। আরো জোরে কর ভাইয়ের আমার, আসুন আমরা মূল আলোচনা দিকে যাই। মূল আলোচনা বুঝবার আগে ইমান এবং আমলকে শুদ্ধ করার জন্য আপনার আমার যে করণীয় বিষয়টা আপনাদের সামনে পেশ করা হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।